তো দর্শক, রাজশাহীর কড়া মিষ্টি আম কিন্তু এই হিমসাগর আম, আমরা কিন্তু একেবারে বাগানে রয়েছি। আর এই আমগুলো কিন্তু সরাসরি কেমিক্যাল মুক্ত আমগুলো এখান থেকে, এই বাগান থেকে কিন্তু সরাসরি বানেশ্বর বাজারে সংগ্রহ করা হয়। সেখান থেকে কিন্তু আপনাদের উদ্দেশ্যে, আমার চ্যানেলের উদ্দেশ্যে কিন্তু পাঠিয়ে দিই। তো আপনারা অবশ্যই এই কড়া মিষ্টি হিমসাগর আমগুলো খাওয়ার ট্রাই করবেন। একেবারে দেখতে পাচ্ছেন ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম এই রাজশাহীর আমগুলো। আর আর হিমসাগর আমটি আপনারা আর বেশি দিন পাবেন না, যে কারণে আপনারা অতি দ্রুত অর্ডার করুন। এরপরে কিন্তু আমরুপালি আমগুলো আসবে, এরপরে আপনারা কিন্তু হিমসাগর আম পাবেন না, তাই কিছুদিনের মধ্যেই কিন্তু আপনারা এটা অর্ডার করতে পারেন। আর এখানকার আমগুলো হবে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত, বাচ্চাদের জন্য, পরিবারের জন্য কিন্তু আপনারা একেবারে কোনো ধরনের চিন্তা ছাড়াই নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমটা সরাসরি একেবারে গাছ পাকা আম খাওয়া হচ্ছে। হ্যাঁ, খুবই সুস্বাদু একটা আম। কেমন কেমন খেতে কেমন?
আলহামদুলিল্লাহ, খুবই মিষ্টি।
খুবই মিষ্টি না? তো মালিক ভাই, আপনার কাছে জানতে চাই যে হিমসাগর আম বা এই খ্রিস্টাবাদ আমটা আসলে খেতে কেমন রাজশাহীর?
হ্যাঁ, হিমসাগর আমটা খুব খেতে খুব সুস্বাদ। আমি আমও খেলাম, এদের খেয়ে দে, হ্যাঁ আমি খেয়ে দিয়ে এনাকে দিয়েছিলাম।
আপনি খেলেন না? আচ্ছা, আর একটু খান, আর একটু খা, একটু বলেন দেখি।
হিমসাগর আমরা হেভি সুস্বাদ, কোড়া মিষ্টি। আমরা আপাতত মজা নিখো, আমরা মজা নিখো, তার এখানে আরও সুস্বাদ লাগবে।
হুম, মজলে আরও আরও মিষ্টি হবে, আরও সুস্বাদু লাগবে। হুম, তো দেখতে পাচ্ছেন এই আমের কিন্তু কোনো ধরনের আঁশ থাকে না এবং এই আমটা আঠিটাও কিন্তু খুবই পাতলা হয়। দেখতে পাচ্ছেন একবারে কড়া মিষ্টি। আপনাদেরকে যুক্ত করেছি বানেশ্বর পাইকারি আমের বাজারে। দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে বারিফোর, ফজলি এবং রূপালী আমগুলো কিন্তু বাজারে দেখা যাচ্ছে। তো এই বারিফোর আমের যাত্রা এবং হচ্ছে যে এই আমটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখাবো, তারপরে অন্যান্য বাজারগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমরা সামনে এগিয়ে যাচ্ছি। তো একটা আমি আম সম্পর্কে জানার চেষ্টা করবো। ভাই, কি আম এটা?
বাড়ি ফল ভাই,
বারিফোর ভাই খেতে কেমন?
ভাই খাইতে খুব সুস্বাদু এবং মিষ্টি।
খুবই খুবই সুস্বাদু। দর্শক, অনেক অনেক বড় বড় সাইজের আম।
ভাই খুলেন, ভাই খুলেন।
তো দর্শক, বৃষ্টি আসার কারণে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ করা সম্ভব হলো না। দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে বৃষ্টি চলে আসছে, যে কারণে কিন্তু আমগুলো এভাবেই ঢেকে ফেলানো হচ্ছে। দেখতে পাচ্ছেন অবস্থা, সবাই কিন্তু তারা তড়িঘড়ি করে আমগুলো ঢেকে ফেলছে। তো দর্শক, মানুষের পাইকারি বাজার এটা প্রতিদিনই বসে, আর এই বাজার কিন্তু পাইকারি বাজার। এখানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই বাজারে সরাসরি আসতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে সরাসরি চ্যানেল মালিক আমার সাথে যোগাযোগ করে আপনারা হচ্ছে যে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খেতে পারবেন। সাড়ে ছয় কেজি সাড়ে চারশো টাকা। তো দর্শক, ব্যানানা ম্যাঙ্গো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, সাড়ে ছয় কেজি সাড়ে চারশো টাকায় কিন্তু দাম।
চারা কত পাওয়া যায় ভাই?
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আম। তো আপনারা এই আমগুলো খাওয়া ট্রাই করবেন, দারুণ একটা কিন্তু ফ্লেভার বের হচ্ছে। তো মাত্র মাত্র হলো সাড়ে ছয় কেজি সাড়ে চারশো ভাই, নাকি সাড়ে ছয় কেজি আছে?